Like comment করতে হবে না, শুধু কথাগুলো শুনে যাও। ভুল তোমারই ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি তা দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভুলে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসিনি। স্বার্থে আঘাত পড়লে কেঁচো বিষধর সাপ হয়ে যায়। মুখের ওপর সত্যি বললে গাধাও বাঘ হয়ে যায়। পুরুষ মানুষের হাসিকে বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। কারো জীবনে ঝড় নয়, আলো হয়ে যেও। মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনকে ভাবায়, যা তোমার মনকে ভালো রাখে। মনকে পাঠাও সেই ঠিকানায়। তুমি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনোই আপনার কথা চিন্তাও করে না, সেই মানুষটাকে অযথা বিরক্ত করা বন্ধ করো। সে ভালো থাকুক আর নিজের জীবনে, আর তুমিও একা থাকা অভ্যাস করো। কি জানো তো, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়, আর এই সুন্দর মানসিকতার মানুষ খুব কমই পাওয়া যায়। নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধায় থেকে যায়। কারো জাজমেন্ট তোমার মূল্য একটু কমে যাবে না। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নাও। তুমি তাদের কাছে সেই রকম যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি, একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমিই ভালো নেই। সকালের আকাশ যতই মেঘলা হোক, ভোরের আলো ফুটবেই। তেমনই সময় যতই খারাপ হোক, আধার কেটে আলো একদিন জ্বলবেই।
শুধু একটু ভরসা উপরওয়ালার প্রতি। হাসির মাঝে লুকিয়ে ফেলা মন খারাপগুলো কখনো তুমি জানতে পারবে না। ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে মজা করা বলে। ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না, অপমান করা বলে। কথা বলার আগে ভেবে বলো, কারণ তোমার বলা কথা কারোর খুশি নষ্ট করে দিতে পারে। জোর আর জেদ করে সব পাওয়া গেলেও কারোর মন আর ভালোবাসা পাওয়া যায় না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না, তেমনই ঘৃণা করেও কেউ কখনো বড় হতে পারে না। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত, আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। মানুষ এখনও এটা বোঝে না যে ভগবান সম্পর্ক জিনিসটাকে বানিয়েছেন একে অপরের কেয়ার করার জন্য, একে অপরকে ব্যবহার করার জন্য নয়। জীবনে একা থাকাই ভালো, কারণ জীবনে যত বেশি নতুন মানুষের সাথে পরিচয় হবে, মন খারাপের কারণ ততই বাড়বে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটোবেলা কখনোই আর ফিরে আসে না। ইগো শুধু মাত্র ছোট তিন অক্ষরে, কিন্তু শক্তি এতটাই বেশি যে 12 অক্ষরে রিলেশনশিপকে ভেঙে যেতে পারে। বয়সটা শখের, কিন্তু অভাবটা টাকার। বুকে ব্যথা নিয়ে হাসি মুখে থাকবার নামেই তো জীবন। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। জীবন নিজের মতো করে কাটানো উচিত। পরের কথায় তো সার্কাসের বাঘও নাচে। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্য জানার চেষ্টা করো, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্য না হতেও পারে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। কত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ সেই একই থেকে যাবে। তুমি অন্যকে যা দেবে তুমিও সেটা ফেরত পাবে, সেটা সম্মান হোক কিংবা কষ্ট। কেউ প্রচণ্ড কষ্ট দেওয়ার পরও দু একটা মধুর কথা বললে তার দেওয়া সব কষ্ট ভুলে যায়। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না।
একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথ চলবো, যে চেনার সে ঠিকই আমায় চিনবে। পরিস্থিতি বদলানোর জন্য কেবল সময় দরকার। কিছু কিছু মানুষের ব্যবহার মৃত্যুর আগে পর্যন্ত মনে থাকে। সব জিনিস চাইলে পাওয়া যায় না, কিছু জিনিস পাওয়ার জন্য ভাগ্যও থাকতে হয়। চোখ আর কপালের সম্পর্ক বড্ড অদ্ভুত। চোখে যেটা ভালো লাগে কপালে সেটা থাকে না। তুই শব্দটা অনেক দামি, যাকে তাকে ডাকা যায় না। ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া তো সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। যে যাবার সে মেঘলা আকাশ দেখেই হারায়, যে থাকার সে ঝড় তুফানও পাশে দাঁড়ায়। গোলাপ আজ ভাগ্যে নেই, কাটার আঘাতে। প্রিয় স্বার্থের দুনিয়ায় বদলাবে সবাই, তাই একা থাকাই শ্রেয়। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুর সাথে শেয়ার করবে, আর প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.